দেখুন গ্রামের বাড়িতে রাজহাঁসগুলো কীভাবে পালন করা হয় এবং কত বড় বড় রাজহাঁস। এগুলো আপনি আপনার বাসা বাড়িতেও লালন পালন করতে পারেন, চাষাবাদ করতে পারেন, কারণ এগুলো খুবই লাভজনক একটা ব্যবসা। আর এগুলো আপনি যেভাবে ইচ্ছা সেভাবেই লালন পালন করতে পারবেন। দেখুন কত সুন্দর দেখা যায় এগুলোকে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবেন, চ্যানেলটিকে লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন আমরা এমন সুন্দর সুন্দর ভিডিও আবারও নিয়ে আসতে পারি এবং আপনাদের সামনে দেখাতে পারি। দেখুন কত সুন্দর একটি গ্রামীণ দৃশ্য, রাজহাঁসগুলো কীভাবে ঘুরে বেড়াচ্ছে তাদের নিজ আনন্দে। দেখলে আসলে বুঝতে পারবেন কত সুন্দর লাগে এদেরকে একত্রে দেখলে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কিছু তোলা ছবিও আছে, সেগুলো অ্যাড করে দিয়েছি, আপনারা দেখবেন।